আলোর পথ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে এমন একটি সূরার কথা আপনাদের সামনে আলোচনা করব। সকাল সন্ধ্যা পবিত্র কোরআনের এই সূরাটি পড়লে আপনার জীবনটাই পাল্টে যাবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটি সূরার মধ্যে উনত্রিশটি সূরা কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন। এই উনত্রিশটি সূরা কখনো আল্লাহ রব্বুল আলামিন একটি অক্ষর দিয়ে শুরু করেছেন, কখনো দুইটি অক্ষর দিয়ে, কখনো তিনটি অক্ষর দিয়ে, কখনো চারটি এবং পাঁচটি অক্ষর দিয়ে। যেমন এক অক্ষরের সূরা শুরু হয়েছে সূরা নুন, নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন। তারপরে আরেকটি সূরা রয়েছে যেটি শুরু হয়েছে কাফ দিয়ে, দুই অক্ষর দিয়ে শুরু হয়েছে এমন একটা সূরার নাম হলো ইয়াসিন। তিন অক্ষর দিয়ে আল্লাহ তাআলা সূরা শুরু করেছেন এমন একটি সূরার নাম হলো আলিফ লাম মিম। আবার চারটি অক্ষর দিয়ে শুরু হয়েছে এমন একটি সূরা হলো আলিফ লাম মিম রা। আবার পাঁচটি কাটা অক্ষর দিয়ে শুরু হয়েছে এমন একটা সূরা হলো সূরা মারিয়াম, এর শুরুতে রয়েছে কাফ হা ইয়া আইন। সুবহানাল্লাহ। এরকম প্রায় উনত্রিশটি সূরা আল্লাহ তাআলা কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন। কোনো বাক্য দিয়ে নয়, কোনো শব্দ দিয়ে নয়, বরং শুধু হরফ দিয়ে। এই হরফগুলোকে বলা হয় হরুফাত তাহাজ্জি মাহরুফাল মুকাত্তায়াত, অর্থাৎ কাটা কাটা অক্ষর। মনে রাখতে হবে কোরআনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত, একটি হলো মাহকামাত, আরেকটি হলো মুতাশাবিহাত। মাহকাম হলো যেগুলোর অর্থ এবং ব্যাখ্যা আমরা জানি এবং বুঝি, আর মুতাশাবিহ হলো যার অর্থ আমরা জানি না, এর ব্যাখ্যা রব্বুল আলামিন জানেন। এর দ্বারা আসলে কি বোঝানো হয়েছে তা আমরা জানি না, এটি শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনই প্রকৃত ভালোভাবে জানেন। আল্লাহ তাআলা বলেন, ও জাহিলি যুগের লোকেরা, তোমরা শোনো, এত আরবি কবিতা বানাতে পারো, এত গল্প লিখতে পারো, আরবিতে এত নোবেল বানাতে পারো, উপন্যাস বানাতে পারো, আর্টিকেল লিখতে পারো, আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি সে কোরআনের ব্যাপারে মনে যদি কোনো সন্দেহ থাকে, তাহলে যদি তোমরা পারো কোরআনের মতো করে একটি সূরা বানিয়ে নিয়ে আসো। আল্লাহু আকবার। এটি কেউ কোনোদিন করতে পারেনি, এমনকি কিয়ামতের আগ পর্যন্ত কেউ পারবেও না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানাতে এসেছিলেন সে জামানাতে আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল। আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো আগে দেখেনি। গদ্য, পদ্য, গল্প, উপন্যাস, প্রবন্ধ, আর্টিকেলের সয়লাব হয়ে গিয়েছিল আরবি ভাষায়। এ ভাষার সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন যে এর অর্থ করতে পারো, এত ব্যাখ্যা জানো, এত কিছু তুমি জানো, তাহলে বলো ইয়াসিন অর্থ কি? সুবহানাল্লাহ। তাহলে বলো নুন অর্থ কি? আলিফ লাম মিম অর্থ কি?
ফাবুহিতাল্লাযী কাফার, যার অর্থ হচ্ছে তা কেউ জানে না এবং কেউ উত্তর দিতে পারবে না। এটা কোরআনের মোজেজা, এর অর্থ কেউ জানে না, আর এগুলো অর্থ নিয়ে খোঁচাখুচি করাটাও ঠিক না। তবু মুফাসসিরে কেরাম এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন। যেমন ইবনে আব্বাস বলেছেন ইয়াসিন অর্থ হতে পারে ইয়া ইনসান, অর্থাৎ হে মানুষ। কেউ কেউ বলেছেন এর অর্থ হতে পারে ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে আল্লাহ তাআলার নাম। আবার কেউ বলেছেন এটি হতে পারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করার একটি পদ্ধতি। আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনুল কারীমেরই একটি নাম। এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সকল মুফাসসিরগণ বলতে বাধ্য হয়েছেন যে এর আসল অর্থ কি তা আমরা কেউ জানি না, এটি জানেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা শুধু আন্দাজ বা অনুমান করতে পারি। তাহলে অবশ্যই এই সূরার মর্যাদা অনেক বেশি। এটি কোরআনের কলব। ইয়াসিন সূরাটি কেউ একবার পাঠ করলে দশ পারার সওয়াব তার আমল নামায় দেওয়া হয়। আবার মুমূর্ষু ব্যক্তির সামনে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে বলা হয়েছে, এতে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর কষ্টকে হালকা করে দেন। আবার রাত্রিবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করলে সকালবেলা ওই ব্যক্তিকে নিষ্পাপ বানিয়ে দেওয়া হয়। সূরা ইয়াসিন ছাড়াও এই সূরার আর অনেকগুলো নাম তাফসির গ্রন্থে পাওয়া যায়। এই সূরাটির আরেকটি নাম হচ্ছে সূরাতুল কাদিয়া। এই সূরাটি যে তেলাওয়াত করে সে ব্যক্তির মনের যত হাজত আছে এই সূরার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার সকল প্রয়োজন মিটিয়ে দেন। আমাদের সকলের জীবনে প্রয়োজনের কোনো শেষ নেই। অবশ্য আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইব, বিপদে পড়লে আল্লাহ তাআলার কাছে বলবো। অথচ আমরা বিপদে পড়লে সবার আগে ফেসবুকে শেয়ার দেই। এটি একেবারেই উচিত নয়। বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না, কারো কাছে শেয়ার করার আগে সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে শেয়ার করব। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এই সূরার নাম হচ্ছে সূরাতুল কাদিয়া। এই সূরাটি তেলাওয়াত করে যদি আপনি আল্লাহ তাআলার কাছে কোনো বিপদ থেকে পানাহ চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন এই সূরার বরকতে আপনার সকল প্রয়োজন মিটিয়ে দেবেন। এই সূরাটির আরেকটি নাম হচ্ছে তা হলো সূরাতুল আজিমা, অর্থাৎ সুমহান। আজিম এবং আজিমা এই শব্দ দুটি অনেক দামি। আল্লাহ রব্বুল আলামিন এই শব্দটিকে যে কোনো জায়গায় ব্যবহার করেননি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্রের উপমা দিতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই আজিম শব্দটি ব্যবহার করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, অর্থাৎ হে নবী, সাধারণ কোনো চরিত্র আমি আপনাকে দেইনি, আমি আপনাকে আজিমুশান একটি চরিত্রের উপর প্রতিষ্ঠিত করেছি। বিশ্বনবীর চরিত্র বোঝাতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই আজিম শব্দটি ব্যবহার করেছেন। আবার আল্লাহ রব্বুল আলামিন নিজের পরিচয় দিতে গিয়েও আজিম শব্দটি ব্যবহার করেছেন। আকাশ জমিনের নিয়ন্ত্রণ করতে গিয়ে যে আল্লাহ কখনো ক্লান্ত হন না, কারণ তিনি হচ্ছেন আলিয়ুল আজিম। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ক্ষেত্রে আজিম, আল্লাহ তাআলা নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন আজিম। আল্লাহ তাআলা আবার বলেন, কিয়ামতের দিন আমি গোটা পৃথিবীকে নাড়িয়ে দিব, গোটা পৃথিবীকে আমি নাড়িয়ে দিব, ভূমিকম্প দিব। এবং এই কথাটি কোরআনে রয়েছে, সেদিনের ভূমিকম্পটি অন্যান্য সময়ের ভূমিকম্পের মতো হবে না। সেই ভূমিকম্পকেও আল্লাহ তাআলা আজিম বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো ভূমিকম্প নয়, সাধারণ কোনো ভাইব্রেশন নয়, সেটি হবে আজিম। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে ওয়াসিম বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি আপনাকে নিত্য পঠনীয় সত্য বাক্য সূরাতুল ফাতিহা দিয়েছি এবং তার সাথে কোরআনে আজিম দান করেছি। সুবহানাল্লাহ। তার মানে কোরআনের ক্ষেত্রে আজিম, কিয়ামতের ভূমিকম্পন সেটিও আজিম, আল্লাহ রাব্বুল আলামিন নিজেও আজিম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রও আজিম। আবার সূরা ইয়াসিন যেহেতু দামি একটি সূরা, সেহেতু এই সূরাটির নাম সূরাতুল আজিবাহ। এটি সুমহান একটি সূরা, এটি যেন তেন কোনো সূরা নয়। এই সূরাটি পবিত্র কোরআনের কলব। কলব ছাড়া যেমন মানুষ বাঁচে না, তেমনি কোরআনের হৃদয় হচ্ছে সূরাতুল ইয়াসিন। তার মানে এক নম্বরে পেলাম সূরাতুল কাদিয়া, দ্বিতীয়ত পেলাম সূরাতুল আজিমা, তৃতীয়ত সূরাটির নাম হলো সূরাতুল মাইমা। মৈমা এর দুটি অর্থ, একটি অর্থ হচ্ছে এটার বরকত হচ্ছে অসাধারণ, অর্থাৎ সবার জন্য যে পড়ে সেই বরকত পায়। আবার মৈমা এর আরেকটি অর্থ হচ্ছে যে সূরা শত্রুকে অন্ধ করে দেয়। এই সূরার প্রথম নয়টি আয়াত যদি আপনি শত্রুতার সম্মুখীন হয়ে বিপদে পড়ে গিয়ে তেলাওয়াত করেন, তখন আল্লাহ তাআলা শত্রুর চোখ অন্ধ করে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যান। হিজরতের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিনের প্রথম নয় আয়াত তেলাওয়াত করলেন। তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন। তখন আশপাশে কাফেররা ঘুরে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরদের কেউ দেখতে পেল না। কাফেররা ডানে বামে হাত দিচ্ছিল, অথচ বিশ্বনবী তাদের সামনে দিয়ে হেঁটে চলে গেলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছিলেন। এজন্য কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখে আল্লাহ তাআলা অন্ধ করে দেন। এজন্য সূরা ইয়াসিনের আরেকটি নাম হচ্ছে সূরাতুল মাইমা। তাফসিরে কুরতুবিতে এসেছে, ইমাম আল কুরতুবিকে জালিম বাদশাহ বন্দী করেছে। উনি শক্তিশালী লোক ছিলেন। তিনি জেলখানা ভেঙে বাঁচার জন্য দৌড়ে পালাচ্ছিলেন। ওনাকে ধরার জন্য জালিম বাদশাহ সৈনিকরা ঘোড়ার পিঠে উঠে রওনা হয়েছে। তখন উনিও দৌড়াচ্ছেন এবং ঘোড়া নিয়ে সৈনিকরা তার পিছে দৌড়ে আসছে। সাধারণত মানুষ ঘোড়ার দৌড় এর সাথে পারে না। উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে ধপাস করে পড়ে গেলেন। পিছন থেকে সৈনিকরা ঘোড়া নিয়ে এসে ওইখানে নেমেছে, কিন্তু কি আজীব তামাশা, তিনি বালুতে ধপাস করে পড়ে সূরা ইয়াসিনের প্রথম নয়টি আয়াত তেলাওয়াত করতে শুরু করেছেন। সৈনিকরা নিচে নেমে সামনে যায়, বামে যায়, উপরে যায়, নিচে যায়, কিন্তু ওনাকে দেখতে পাচ্ছিল না, অথচ তিনি সৈনিকদের সামনেই ছিলেন। সুতরাং ওদের চোখকে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের প্রথম নয়টি আয়াতের বরকতে অন্ধ করে দিয়েছিলেন। তাই আমাদের সকল বিপদের মুহূর্তে সূরা ইয়াসিনের প্রথম নয়টি আয়াত তেলাওয়াত করা উচিত। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। তাই আল্লাহ তাআলা চমৎকারভাবে এই সূরাটি শুরু করলেন। দুইটি কাটা অক্ষর দিয়ে আল্লাহ তাআলা বলেন, ইয়াসিন আল কুরআনুল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাটি শুরু করলেন ইয়াসিন দিয়ে। এটি কোনো বাক্য নয়, এটি কোনো শব্দ নয়, এটি হলো দুটি অক্ষর। প্রথমটি হলো ইয়া এবং দ্বিতীয়টি হলো শিন। এটি কাটা দুটি অক্ষর। আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য সূরার মতো বাক্য দিয়ে এই সূরাটি শুরু করেননি। তাহলে ইয়াসিন মানে আমরা জানি না, এটি জানেন একমাত্র আল্লাহ তাআলা। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়াল কোরআনিল হাকিম, অর্থ প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ বা কসম। ওয়াল কোরআনিল হাকিম, এখানে যে ওয়া আরবিতে বলা হয় ওয়া আল কাসামিয়া, অর্থাৎ কসম কাটার জন্য আল্লাহ তাআলা এই ওয়া শব্দ ব্যবহার করেছেন। কোরআনের যত জায়গায় আল্লাহ তাআলা কসম কেটেছেন সেই সকল শব্দের আগে ওয়া রয়েছে। কোরআনে আল্লাহ তাআলা সময়ের কসম কেটেছেন, যুগের কসম কেটেছেন। যুগের আরবি শব্দ হলো আসর। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল আসর, অর্থাৎ সময় বা যুগের কসম। আবার তিন ফল এর কসম আল্লাহ তাআলা কোরআনে কেটেছেন, যেমন ওয়া তিন ওয়া জাইতুন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া শব্দের দ্বারা তিন এবং জাইতুন ফলের কসম কেটেছেন। তুর পাহাড়ের কসম কেটেছেন, বলেছেন ওয়াতুর সিনিন। সুতরাং যত জায়গায় আল্লাহ তাআলা কসম কেটেছেন সে সকল জায়গায় ওয়া শব্দটি রয়েছে। পাহাড়ের নামে কসম কেটে আল্লাহ তাআলা বলেছেন ওয়াত্তুর, সূর্যের নামে কসম কেটে বলেছেন ওয়াশামসি ওয়া দুহাহা, ফজরের নামে কসম কেটে বলেছেন ওয়াল ফজর, জিলহজ মাসের প্রথম দশ রাতের কসম কেটে বলেছেন ওয়ালাইলা ইন আসর, জোড় বিজোড়ের কসম কেটে আল্লাহ তাআলা বলেছেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। সূরাতুল ইয়াসিনে কাটা কাটা দুইটি অক্ষরের পর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কসম কেটেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, অর্থাৎ প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ। নাস্তিকরা বলে থাকে কোরআনের মধ্যে বিজ্ঞান নেই, কোরআনের ভিতর টেকনোলজি নেই, কিন্তু কোরআন বলে মানুষের প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আমার ভিতর নাই। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বিপদে আপদে মুসিবতে আসুন শপথ করি সর্ব মুহূর্তে আমরা সূরাতুল ইয়াসিনের প্রথম দশটি আয়াত যে কোনো মূল্যে হোক মুখস্থ করব এবং এই দশটি আয়াতের বিনিময়ে রব্বুল আলামিন দুনিয়াবি যাবতীয় পেরেশানি থেকে দূর করবেন, শত্রুর হাত থেকে রক্ষা করবেন এবং আমাদেরকে অবারিত রিজিক দান করবেন, মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। নামাজের শেষে আমরা সূরাতুল ইয়াসিনের এই আয়াতগুলো পাঠ করে আল্লাহর কাছে সাহায্য চাইব। আল্লাহ রব্বুল আলামিন একমাত্র দাতা, আর কেউ দিতে পারেন না। সকল কিছুর ক্ষেত্রে আমরা আল্লাহমুখী হব ইনশাআল্লাহ।